তোমার স্বামীরে বিক্রি করার পর যে টাকা পাইছো সেই টাকা দিয়া তুমি এই গহনা কিনছো দেখেন মা টাকা আসাটাই সব থেকে বড় কথা টাকা কিভাবে আসলো না আসলো সেটা দেখার বিষয় না টাকা আসছে তো তাহলেই হবে সি তুমি আসলে মেয়ে নামে কলঙ্ক আরে সেটাই তো দেখার বিষয় আম্মা আপনি কিন্তু মুখ সামলা কথা বলেন আপনি কিন্তু আপনার মাত্রা ছাড়া যেতেছেন থামো বৌমা মাত্রা আমি ছাড়া যাইতেছি না মাত্রা ছাড়া যাইতেছো তুমি আরে তুমি যে কাজটা করলা এটা মোটেও ঠিক করো নাই কিভাবে পারলা তুমি তোমার স্বামীর বিয়া দিয়া অন্য মহিলার বিছানে পাঠাইতে তোমার লজ্জা করলো না তোমার বিবেকে বাঁধলো না তাতে কি সমস্যা ও তোর অন্য কোনো নারীর সাথে চাই আমারই তো ভাবি তাই না এখানে সমস্যা কি আছে বাবু মা বা এই যে গয়না ভর্তি গানিয়া ঘুরে বেড়াইতেছ আরে তোমার স্বামী তোমার ভাবির ঘরে কিন্তু তোমার বিছানায় তো আর না কেমনে পারলাম আরে একটা নারীর পরম ধন হইতে তার স্বামী আত্মার আত্মা কলিতার কলিতা আমার ছেলেটা তোমার এত ভালোবাসতো আর তুমি তার বিক্রি করে দিলা আরেক মহিলার বিছানায় পাঠাই দিলা বিবে একবার তুমি গহনা নিয়ে তুমি কি জানো যতই কাছের মানুষ হোক দূরে সরাই দিলে ধীরে ধীরে সেই মানুষটা দূরে সইয়া যায় আর কাছে থাকতে থাকতে খারাপ আপন হইয়া দেখবা এই গহনা ভর্তি গানিয়া একদিন তোমার বোন তোমার জামাই ঘর ঢাকা দিয়ে বাড়ি থেকে তোমার বাইরে দিব বলতে পারো যে শাশুড়ি হই আমি এই কথা কেন বলতেছি কারণ আমিও তোমারে ভালোবাসি তুমি আমার ছেলে বউ তোমার সাথে আমার ছেলে জীবন জড়ানো আমার ছেলে সুখ দুঃখ ধরানো তাই শাশুড়ি হইয়া লজ্জা শরমের মাথা কাইয়া আমি তোমার এই কথাগুলো বললাম আম্মা আপনি সব কি করতেছেন আমি তো এসব কোনোদিনও ভাবি নাই কি ব্যাপার তোমার চেয়ারের মধ্যে এরকম চিন্তার ছাপ কি নিয়ে চিন্তা করো তুমি এত চিন্তা করতেছি আমার ছোট বড় কথা শোনো তোমার এখন থেকে কোনো কিছু নিয়ে চিন্তা করা লাগবে না

আমি তো প্রথমে মনে করছিলাম যে আমার মনে হয় পুরা কপাল কিন্তু না আমার পুরা কপাল না কারণ আমার হচ্ছে সবচেয়ে ভালো কপাল কারণ পৃথিবীতে কোন স্বামী আছে যে তার নিজের বউ তার স্বামী রে বিক্রি করে আমি কত সুখী আমার এখন দুই দুইটা বউ কেউ ভাগ্যবতী নাও হইতে পারে আমি কিন্তু ভাগ্যবতী তোমার মতো স্বামী আমার ভাগ্যে এটা আমি কোনোদিন আসলে কল্পনা করিনি আমি তোর কাছে থ্যাংকফুল

আমি একটু তুমি বোঝাও আমার ভিতর যাইতে আমি যাবো না তোমার মান সম্মান না থাকতে পারে কিন্তু আমার মান সম্মান আছে আমি তোর শাশুড়ি রে তোর জামাই বুঝাই না হ্যাঁ এই কাম আমার হইতো না তুই যে ভুল করছো আমি এটা সংশোধন করতে যেতে পারবো না তাহলে তুমি কি চাও আমি যাই তুই মরবি না বাঁচবি এটা তোর ব্যাপার তোর চিন্তার ব্যাপার আমি তোর বারবার কুচি তুই টাকা দেবে তো যাবে যাবে কিন্তু বিয়া দিস্তা বিয়া দিস্তা আমার কথাটা শুনছস শুনছস তাই লোভ দেখ কি অবস্থা হবে হ্যাঁ তোর একটা কথা কই যাই তুই জীবনে সুখী হইতে পারতি না আমি বাপ হয়ে যাবে কই যাই পয়সা তোর সোনা তোলা সব আছে আর ওই ভিতরে টাকা পয়সা আছে তুই এই টাকা পয়সা নিয়া তুই এখান থেকে বাইরে যা আমার জামাই এসে গেছে আমার এসব কিছু দরকার নাই আমার টাকা পয়সা কোনো কিছু দরকার দেখে আমার জামাই আমার কাছে থাকিয়ে চলবো আমার একবার ভুল করে ফেলছি তুমি আমার যে হোটেলে নষ্ট করো না আমার জামাইটা আমার কাছে ফেরত দিয়ে দাও আমি ভুল করছি আমি লোভ কইরা আমি আমার জামাইটা তোমার কাছে বিক্রি করে দিয়েছিলাম হয়ে গেল তোমার টাকার স্বাদ মিটে গেল জি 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 ছি তুমি যে এত জঘন্য এত নিচ আমার জানা ছিল না আমি তোমার হাতের থেকে পায়ে পর্যন্ত ধরছি

তাহলে তোর ভাই মারা যাওয়ার পরে আমি সবসময় হাসি খুশি থাকতাম কিন্তু এগুলো আসার পরেও তুমি হাসি খুশি থাকি না শোন দিন প্রিয় মানুষটা বেঁচে আছে তার যত্ন কর দেখবি ও তোর যত্ন নিবে তোরে ভালোবাসবে তোর সুখে দুঃখে তোর পাশে থাকবে মা এই সংসার আসলে আমার জন্য না টাকা পয়সা আপনার সন্তান যা রেখে গেছে আমার জন্য এই অর্থ সম্পর্কে আমি কি করব এগুলো আপনারা রেখে দেন বোন আমার মায়ের যত্ন নিস আমার ভাইয়ের যত্ন করিস এগুলোর মালিক তুই এগুলা সামলায় না পরিবারটার সামলায় রাখিস আমি যাই